নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, এই বাস্তু দোষগুলি অত্যন্ত ভয়ঙ্কর, জীবন থেকে মুছে দিতে পারে সুখ শান্তি। এখনই জানুন। এক, ছবির কারণে সৃষ্ট বাস্তু দোষ। বাস্তুশাস্ত্র বলছে বাড়ির দেওয়ালে ছবি আঁকাতে পারেন, কিন্তু কখনো কোনো ছবি বা মূর্তি লাগিয়ে রাখতে নেই, কারণ এর ফলে গভীর বাস্তু দোষ তৈরি হয়। অনেকেই বাড়িতে ঠাকুরের বড় প্রতিমা রাখেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে দেবদেবীর খুব বড় প্রতিমা রাখা কাম্য নয়। এক্ষেত্রে এক থেকে এক এক আঙুল উঁচু প্রতিমা রাখা উচিত। এর ফলে বাড়িতে কোনো বাস্তু দোষ থাকবে না। দুই, এমন ঘর ভুলেও ভাড়া নেবেন না। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্বাংশ উঁচু হওয়া উচিত নয়। পাশাপাশি এদিকে কখনো শৌচালয় থাকা উচিত নয়, কারণ উত্তর পূর্ব দিকে শৌচালয় থাকলে আর্থিক লোকসান হয়, পরিবারে অশুভ ঘটনা ঘটতে পারে। এই দিকটি অন্যান্য দিকের থেকে নিচু হওয়া উচিত। উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণ ঠাকুরঘর তৈরির জন্য শুভ। এই সমস্ত দিক বিবেচনা করে বাড়ি ভাড়া নেবেন। ভুল দিকে বাড়ি বা তার কক্ষ রয়েছে এমন ঘর ভুলেও ভাড়া নেবেন না। আবার কারো বাড়ির উত্তর পূর্বাংশ খালি থাকলে তা ভাড়া দেওয়ার কথা ভুলেও ভাববেন না। তিন, দরজা জানালা খুলুক ভিতরের দিকে। এই শাস্ত্র মতে বাড়ির দরজা বাইরের দিকে খোলা শুভ নয়। দরজা সবসময় ভিতরের দিকে খোলা উচিত। পাশাপাশি দরজা খোলা বা বন্ধ হওয়ার সময় শব্দ করলে তাকে বাস্তুশাস্ত্রে মোটেও শুভ মনে করা হয় না। দরজার পাশাপাশি জানালার ক্ষেত্রেও এই একই নিয়ম পালন করা উচিত। জানালাও যাতে ভিতরের দিকে খোলে সেদিকে লক্ষ্য রাখবেন। তা না হলে ওই বাড়িতে বসবাসকারী সদস্যদের মনে ভয়, মানসিক কষ্ট বাড়তে পারে। বাড়ির কর্তাকে প্রচুর কষ্ট ভোগ করতে হতে পারে। চার, রান্নাঘরের বাস্তু। রান্নাঘরে বাস্তু দোষ থাকলে আর্থিক সমস্যা তো দেখা দেয়ই, তার পাশাপাশি স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। বাস্তুশাস্ত্র মতে রান্নাঘরের দরজার সামনে যাতে গ্যাস স্টোভ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এমন হলে বাড়ির উন্নতি ও সমৃদ্ধি দূর হয়ে যায়।
বাস্তু বলছে এমন স্থানে গ্যাস স্টোভ থাকতে হবে যাতে রান্না করার সময় গৃহিণীর মুখ পূর্ব দিকে থাকে। এর ফলে আরোগ্য লাভ করা যায়, পরিবারের সদস্যরা কম অসুস্থ হয়। বাস্তুর পরামর্শ মেনে রাতে রান্না করার পর গ্যাস ও প্ল্যাটফর্ম পরিষ্কার করে নেবেন। এঁটো বাসন ধুয়ে রাখা উচিত।